শহরের বুকে ফের এক রহস্যজনক মৃত্যুর ঘটনা। গিরিশ পার্ক মেট্রো স্টেশনের কাছে তাদেরই একটি পরিত্যক্ত বাড়ি থেকে উদ্ধার হলো ২১ বছর বয়সী শিক্ষানবিশ পাইলট সৌমাদিত্য কুণ্ডুর ঝুলন্ত দেহ। দক্ষিণ আফ্রিকায় পাইলট প্রশিক্ষণে রত সৌমাদিত্যের এই আকস্মিক মৃত্যু ঘিরে দানা বাঁধছে নানা প্রশ্ন। পুলিশ সূত্রে খবর, দুর্গাপুজোর একাদশীর দিন কলকাতায় ফিরেছিলেন সৌমাদিত্য। গত পরশু দুপুরে বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পর থেকেই তার খোঁজ মিলছিল না। এরপর তার দেহ উদ্ধার হয় ২৬২ নম্বর চিত্তরঞ্জন এভিনিউয়ের দোতলার একটি ঘর থেকে। পরিবারের সদস্যের দাবি, অত্যন্ত মেধাবী, শান্ত ও স্বপ্নসন্ধানী সৌমাদিত্য এমন কাণ্ড ঘটাতে পারে না। তার এই মৃত্যুর পিছনে কোনো ফাউল প্লে আছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। তবে তদন্তকারীদের সবচেয়ে বেশি ভাবাচ্ছে একটি গুরুত্বপূর্ণ সূত্র, সৌমাদিত্যের ট্যাবের পিছনে নিজের হাতে লেখা লস্ট শব্দটি। এটি কি জীবনের প্রতি হতাশা নাকি অন্য কোনো অস্পষ্ট ইঙ্গিত? এই প্রশ্নই এখন তাকে ঘিরে থাকা রহস্যকে আরও গভীর করে তুলেছে। পুলিশ দেহ ময়নাতদন্তে পাঠিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে। Bureau report, big news Bangla.